Ayaan Ariya's family ব্লগের নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র জুম্মাবার, তো সবাইকে জুম্মা মুবারক। তা আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করে আজকে নতুন এপিসোডটা শুরু করছি। আজকে দেখছেন আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি, তারপর এখানে আমি পেঁয়াজ স্লাইস করে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আজকে আমি একটি স্পেশাল খাবার রান্না করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা, জেনে যাবেন। তো এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন হলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এই তো কাঁচামরিচগুলিও কেটে নিচ্ছি। কেটে নিব একটু লেবু, এটা কুচি কুচি করে কাটবো, এটা রান্নার শেষে আমি দেব। তো আজকে কিন্তু একটা চাইনিজ আইটেম রান্না করছি, যার জন্য অনেক রসুন লাগবে। রসুনগুলি ছেঁচে নিয়েছি। এখন আমি একটা গরুর মাংস নিয়ে নিয়েছি। এই গরুর মাংসটা পাতলা স্লাইস করে আমি কেটে নেব। এটা যত পাতলা হবে এটা হতে ততই কম সময় লাগবে আর খেতে বেশ সুস্বাদু হবে। এই তো আমার কাটাকাটি শেষ। ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ, রসুন, লেবু এগুলি সব রেডি করে নিয়েছি। আর নিয়েছি গরুর মাংস কেটে। তো চাইনিজ রান্না করতে গেলে কিন্তু আগে সব রেডি করে নিতে হবে, রান্না কিন্তু বেশি সময় লাগবে না। এটা কর্নফ্লাওয়ার, আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিব। রসুনটা একটু লাল হয়ে আসলে এরপরে আমি দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটা একটু ভাজা ভাজা হতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে এটা ভাজতে হবে। তো এই তো আমার আব্বা বলতেন চাইনিজ খাবার রান্না করার আগে কাটিংটা ইম্পর্ট্যান্ট, আগে কেটে কেটে নিতে হবে এবং সুন্দর সাইজ করে। যাই হোক, আব্বার কথা সবসময় অনেক বেশি মনে পড়ে। আমাদের মধ্যে সে আজকে আর নেই। তো তার প্রতিটা কথা, প্রতিটা কাজ যেন আমার মধ্যে রয়ে গেছে। আমি আমার মধ্যে আমার বাবাকে খুঁজে পাই। তো এই তো এখানে আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সয়া সস। এখন দিয়ে দিব কিছু টমেটো সস, এটা কিন্তু কেচাপ না। তো এখানে পানি অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু হতে খুব একটা সময় লাগবে না, আধা ঘন্টাও লাগে না, কাটিং করতে যতক্ষণ বেশি সময় লাগে। তো এই তো হয়ে হয়ে কিন্তু যাচ্ছে, এটা কিন্তু শেষের পর্যায়ে। এখন আমি লেবুর কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এটা দিলে দারুণ সুস্বাদু একটা ঘ্রাণ চলে আসে। তো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এটা দিলে কালার কিন্তু খুব সুন্দর আসবে।
বলক এসে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছি এটা একটু একটু করে দিব, একবারে ঢেলে দিব না, কারণ এটা অনেকটা আঠালো ভাব চলে আসবে। এই তো আমার কিন্তু গরুর মাংসের যে ক্যাপসিকামের যে স্পাইসিটা করেছি এটা কিন্তু হয়ে গিয়েছে রেডি। আলহামদুলিল্লাহ। এভাবে করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট পাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে, নতুন কোনো খাবার নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে ইনশাল্লাহ।